আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু।
মেকআপ সাহারা মাইয়া মানুষ দিও আল্লাহ।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো দেশ কাঁপানো ভাইরাল 10টি গান।
জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু সখী।
আমার দিন কাটে তো রাত কাটে না জানো রে।
তো গানগুলো কিন্তু একটি থেকে আরেকটি জোস। আর হ্যাঁ, গানগুলো দিয়ে সুন্দরী আপুদের ভিডিও ছিল একটি থেকে আরেকটি জোস।
চাপা বনে ওলি শনে আজ ও পরাণের পাখি ওগো জাদু করছেন নাকি?
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যায়।
সো চলুন শুরু করা যাক। লিস্টের প্রথমেই রয়েছে বর্তমান টিকটক ট্রেন্ডিং গান গোলাপ ফুলের কাঁটা।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
গানটি দিয়ে অনেকেই টিকটক ভিডিও বানিয়েছে, তবে সুন্দরী আপুদের ভিডিও ছিল একটি থেকে আরেকটি জোস।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে।
আর হ্যাঁ, গানটি দিয়ে 1 million plus TikTok video make করা হয়েছে।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
গানটি গেয়েছে মানাসি, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 21 মিলিয়ন প্লাস।
তোমার ডাব মই ডাবের জল লাগি থাকেন যেমন ফেভিকল, আদর পাইবেন যদি বিয়া।
তো চলুন আরেকটি শর্ট ভিডিও দেখে আসি।
আরে গোলাপ ফুলের কাঁটা আমার খ্যাপা কালো পাঠা। তুমি এরকম বললে? এটা গান, সত্যি গান।
যাই হোক, এরপর 2 নম্বরে রয়েছে দেশ কাঁপানো ভাইরাল গান সোনা দানা দামি গহনা।
সোনা দানা দামি গহনা, সোনা দানা।
ট্রেন্ডিং গানটি বাংলা মাটির ফুল সিনেমার। গানটি গেয়েছে আলামারা মিনু।
আমি মিশে যাব মনের মাঝে কিছু।
গানটি দিয়ে টিকটকে 8 লাখ প্লাস ভিডিও তৈরি হয়েছে। আর গানটি দিয়ে সুন্দরী আপুদের ভিডিও ছিল অস্থির লেভেলের।
তুমি গাছের পাতা ছিঁড়ে করো।
তো চলুন আপনাদের ভাইরাল সোমেয়ার গানটিতে ডান্স দেখাই।
সোনা দানা দামি গহনা, সোনা।
এরপর 3 নম্বরে রয়েছে ফাজলুর রহমান বাবুর ভাইরাল গান জীবন তো টকশোয় চলে না।
জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের
গানটি সত্যি আমার কাছে অনেক ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন।
পরের বেলায় বুদ্ধিজীবী, নিজের বেলায় বোঝে না।
গানটিতে তেমন ভিউ না থাকলেও গানটি দিয়ে টিকটকে 1 মিলিয়ন প্লাস ভিডিও তৈরি হয়েছে।
জীবন তো আর টকশোয় চলে না। জ্ঞানের
নেক্সটে 4 নম্বরে রয়েছে তোসিবার চ্যাংড়া বন্ধু 2 গানটি। গানটিতে অভিনয় ছিলেন প্রণমী নাবি আর গানটি বর্তমান ভাইরাল।
শাড়ি পরলে নারী বধূ পানে রাঙা ঠোঁট, এমন কথা।
এনিওয়েজ, এরপর 5 নম্বরে আছে নির্জন নাহুল এবং আরোহী মিমের টিকটক কাঁপানো ভাইরাল গান জান রে।
ও জান রে আমার দিন কাটে তো রাত কাটে না, জান।
গানটি গেয়েছে বর্তমান ভাইরাল সিঙ্গার তানজিল মিসবাহ আর গানটিতে মাত্র 9 দিনে ভিউ পেয়েছে 2 মিলিয়ন প্লাস।
কি যে সুখ পাস রে তুই আমায় ব্যথা দিয়ে।
তো গানটি দিয়ে টিকটকে এরই মধ্যে 1 লাখ প্লাস টিকটক ভিডিও তৈরি হয়েছে।
আমার দিন কাটে তো রাত কাটে না, জান রে।
সো এরপর 6 নম্বরে আছে বর্তমান ভাইরাল গান বান্ধবী ললিতা 2.0।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু।
গানটি গেয়েছে প্রীতম রয় এবং রিয়া সরকার আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 1 মিলিয়ন।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু।
আর গানটি ইউটিউব থেকে টিকটকে বেশি ভাইরাল।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু।
এরপর 7 নম্বরে আছে পাগল হাসানের ভাইরাল গান জীবন খাতা।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া।
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 41 মিলিয়ন প্লাস আর গানটি টিকটকে ভাইরাল।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া।
এছাড়াও গানটি গেয়েছে বিথি চৌধুরী।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাই।
সো এরপর 8 নম্বরে রয়েছে কলিজার টুকরা গানটি।
তুই আমার কলিজার টুকরা রে, তোরে আমি বউ বানাবো রাখবো।
গানটি গেয়েছে শামিদ এবং উর্ভি আর গানটিতে 3 মাসে ভিউ রয়েছে 8 মিলিয়ন প্লাস।
ও পরাণের পাখি ওগো জাদু করছে নাকি, কাছে আসা বুকে টানে।
গানটি দিয়ে 2 লাখ প্লাস টিকটক ভিডিও তৈরি হয়েছে। আর হ্যাঁ, সুন্দরী আপুদের ভিডিও ছিল একটি থেকে আরেকটি অস্থির লেভেলের।
ও পরাণের পাখি ওগো জাদু করছে নাকি, কাছে আসা বুকে টানে।
ও পরাণের পাখি, ওগো জাদু করছে নাকি, কাছে আসা বুকে টান।
এনিওয়েজ, এই লিস্টের 9 নম্বরে আছে চাপা বনে কলিজা কাঁপানো ভালো লাগার গানটি।
চাপা বনে ওলি সনে আজলো।
গানটি অনেকেই গেয়েছে, তবে নিহারিকার এই গানটি টিকটক সহ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে।
চাপা বনে ওলি সনে আজলো।
আর হ্যাঁ, নিহারিকার কভার করা গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 2 লাখ প্লাস। তবে গানটিকে ভিউয়ের দিক দিয়ে না দেখে গানটি মন দিয়ে শুনুন, কলিজায় লাগবে।
মন চাহে যে ধরা দিতে তবু।
সো লিস্টের 10 নম্বরে রয়েছে সানি লিওনের বাংলা আইটেম সং চিকনি মাইয়া আমি।
চিকনি মাইয়া আমি সানি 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 ও সানি সানি।
তো গানটি গেয়েছে কুনাল এবং আকাশ, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 6 লাখ প্লাস।
ও প্রেম পীড়িতের ফুলদানিতে আমি গোলাপ ফুল, যার সুবাসে ভোমরা আসে থাকে রে।
আসলে গানটি আমি লিস্টে নিয়েছি সানি লিওনের জন্যই।
বেবি ডল বেবি ডল, পথে ঘাটে কোলাহল, গুগল করে আমার ফটো খোঁজে সব।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।